বন্ধুরা, আমি মৌ, আমার এই চ্যানেল লাইফ উইথ মৌতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা এসে গেছি, আমরা স্কুলে আমরা সব ফ্রেন্ডসরা আমরা সবাই আজকে এসে গেছি হলো মারওয়াড়ি ধাবাতে। ভাবছি নিউ ইয়ারে আমরা কোথাও যাই যাইনি, মানে মিনস আমি যাইনি, ওরা সবাই গেছে। তো ভাবলাম আজকে মারওয়াড়ি ধাবাতে গিয়ে আমরা একটু কিছু খেয়ে আসি। তো কি করব কি না সব আপনাদের সাথে শেয়ার করব। তো আমার সাথে কে কে আছে আমি আগে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। ও হলো জুলিয়া, ও হলো মৌসুমি, ও হলো সুস্মিতা, ও হলো অর্পিতা,
হাই।
হাই।
ও হলো সোনালি, আর ও হলো সালমা।
তান।
তো আমরা এসে গেছি মারওয়াড়ি ধাবাতে। তো চলুন আমাদের সাথে দেখি আমরা কি কি করি কি কি না সব আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমরা স্টার্টিং করে নিলাম। আমরা প্রথমেই চা দিয়ে স্টার্ট করলাম। তো যেহেতু সকাল, প্রথম তো চা দিয়ে স্টার্ট করতে হবে, তাও ঠান্ডা সকাল। সবাই একটু হাই বলে দাও।
হ্যালো।
তো মেইন কোর্সে কি কি আছে ওটা সব আপনাদের সাথে পরে শেয়ার করে দেবো। হলো আমাদের বাটার রুটি, বাটার রুটি সবার প্লেটে এসে গেছে। তার সাথে আছে চিলি পনির, ডাল তড়কা আর শাহি পনির। তো এখন আমরা খাবো। তো আমরা এখন খাওয়াটা শুরু করব, আপনারা আমাদের সাথে থাকুন, দেখাবো আর টেস্টটা কিরকম সেটা আপনাদেরকে বলে দেবো। তো আমরা সবাই খাওয়া শুরু করে দিয়েছি। হ্যাঁ, কিরকম হয়েছে রে খেতে বলো কিছু?
হুম, অনেক ভালো, অনেক টেস্টি।
খুব টেস্টি হয়েছে। খুব টেস্টি হয়েছে, আপনারা এসে ট্রাই করেন।
আপনারা আসবেন, আপনারা আসবেন, ট্রাই করবেন। ট্রাই তো করে নিয়েছেন অবশ্যই, আবার বলছি। আর কিটা হইতাম, কিছু বলবার নাই।
कैसा हुआ रे जुलिया?
बहुत अच्छा हुआ है, सब लोग यहाँ पे आके ट्राई कर लीजिए और बहुत टेस्टी हुआ है। हम लोग ने क्या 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 ऑर्डर किया है? शाही पनीर और
शाही पनीर है और चिली पनीर है और दाल तड़का।
और चिली पनीर है, दाल तड़का। बहुत अच्छा है, बहुत अच्छा हुआ है।
মৌসুমি কিরকম লাগছে?
খুব ভালো হয়েছে খাওয়া, আপনারা নিশ্চয়ই এসে ট্রাই করবেন।
অর্পিতা,
খুব ভালো হয়েছে।
সালমা? তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল মারওয়াড়ি ধাবাতে, খুবই টেস্টি ছিল, তাই না? খুব টেস্টি ছিল না?
হ্যাঁ,
হ্যাঁ। তো এই সাথে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে
লাইক, কমেন্ট, শেয়ার।
লাইক, শেয়ার, শেয়ার শেয়ার করবেন।
কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করে দেবেন একদম। So tata.
Bye bye, see you next vlog.